প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশাননগর সেবা ফার্মার্স হাবের আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আমাদের আশাননগর সেবা ফার্মার্স হাবে এই মুহূর্তে মূলত আমরা মরিচের চারা বিক্রি করতেছি এবং আপনারা স্ক্রিনে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, উনি মূলত মরিচের চারা ক্রয় করতেছে। ভাইয়া, আপনি আমাদের লোকেশন কিভাবে পাইলেন?
আমি নেটের মাধ্যমে সার্চ করে পেয়েছি আপনাদের এই লোকেশন।
আচ্ছা, তো আপনার এখানে আসে এখানে কেমন লাগতেছে?
এই পরিবেশটা সুন্দরভাবে আপনারা চারাটা তৈরি করছেন, সেটা দেখে আমার ভালো লাগছে, তাই আমি এক হাজার চারা নেওয়ার জন্য আপনাদের এখানে আসলাম।
আসছেন আর কি। আচ্ছা, তো আপনার এই যে চারা দেখতে পাচ্ছেন এখানে, দর্শক এখানে চারা দেখতে পাচ্ছেন, তো আপনার চারার কোয়ালিটি কেমন মনে হইতেছে?
তবে নেব চারার কোয়ালিটি সুন্দর।
সুন্দর।
হুম,
আচ্ছা, আপনি আপনার সাথে একটু আগে আমার কথা হলো, আপনি বললেন আপনি অনলাইনে চারা ক্রয় করছিলেন, তো সেই চারা থেকে এই চারা ভালো নাকি আগের চারা ভালো?
না, সেই এই চারাটা একটু সুন্দর, কিন্তু সেই চারাটা কাঠিটা একটু শক্ত ছিল একটু।
সুন্দর। মানে এটার দর্শক আসলে এটার বয়স কম, মানে অনলি পঁয়ত্রিশ দিন বয়স, আর চারাগুলো দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, আর সেইটা চল্লিশ দিন আপ ছিল বয়স, সেই ক্ষেত্রে একটু শক্ত ছিল।
এই হ্যাঁ ওইটা জি। দর্শক আপনারা দেখতেছেন এই যে এখানে চারা তুলতেছে আমার আব্বু, মরিচের চারা। উনি মূলত এক হাজার পিস মরিচের চারা নিবে। ভাই, আপনি চারাগুলো তোলেন, দর্শকদের দেখেন আসলে চারাগুলো কেমন আর কি।
চারাগুলো সুন্দর গোট, চারার কোয়ালিটি খুবই ভালো।
মানে আপনি আপনি বাসা থেকে আসার সময় কেমন মনে আর মানে কি আশা করছিলেন,
আশা করছিলাম যে কেমন হবে, হবে কি হবে না সেটাই ভাবছি।
এইখানে এসে আপনার কি মনে হইতেছে?
সেই ক্ষেত্রে এসে মনে হলো যে না, এখানে ভালো মানের চারা তৈরি করা সম্ভব, বা তারা সুন্দরভাবেই ভালো চারা দিতে পারবে আমাদের আশা করি।
আচ্ছা, আপনারা আপনার কি আমাদের বিশ্বস্ত মনে হচ্ছে আপনার আপনি যে সঠিক চারা দিতেছি, সঠিক জাত দিতেছি?
যেহেতু আমি প্রথম আসছি আপনাদের এখানে, সেই ক্ষেত্রে আমি এখনো এটা আশাবাদী যে আপনারা যেহেতু ব্যবসা প্রতিষ্ঠানে ইয়ে করবেন, যে যাই হোক কাস্টমারকে আপনারা ভালো সার্ভিস দেবেন বা সুন্দর চারা দেওয়ার জন্য যেটা বলবেন সেটাই হবে, এটাই।
না, আপনি আপনি হ্যাঁ জি জি জি। তো আপনি তো এখানে আমাদের কাছে কপি, মরিচ এখনো মনে করেন অনেক চারা আছে।
আর টমেটো অনেক অনেক কোয়ালিটির চারা দেখলাম, যেমন ফুলকপি, পাতাকপি, এখানে মরিচের আছে, টমেটোর চারা আছে, এখানে এই জাতীয় সবগুলো রেডি চারাও আছে, কিছু ওয়েটিং চারাও আছে। যে যেখানে যেভাবে নিতে পারবেন নার্সারিতে এসে দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, আর আমরা মূলত সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভাইয়া, এই যে আপনি তো এইটা দেখলেন নাগাফায়ার, এই জাতটার নাম নাগাফায়ার। এখনো আমাদের হাবে অনেকগুলো জাত আছে, আপনি তো মানে কৃষির সাথে সম্পর্কিত, তো সবগুলো জাত দেখে আপনার কি মনে হলো?
জি,
যেমন আমরা টমেটোর চারা দিয়েছি বাহুবলী, বিউটিফুল, বিউটিফুল প্লাস এবং বিউটিফুল টু।
তা না, আপনাদের এখানে তো অরিজিনাল ভাবে যেখানে ইয়ে দেখা যাচ্ছে যে যে কোম্পানির চারাগুলো দিয়েছেন তার স্টিকার সহ আপনারা ইয়ে করে মানে ইয়ে করে রাখছেন যাতে কারোর ভিতরে কনফিউজ না থাকে যে এটা কোন জাতের চারা কি পাচ্ছে।
হুম, জি জি জি। আমরা মূলত হ্যাঁ, কনফিউশন না থাকে। যেমন এই যে এখানে আমরা এই যে দর্শক দেখেন, এই যে প্যাকেট দেখা যাইতেছে, আমরা নিনজা কপির চারা দিতেছি।
হ্যাঁ, যে যে কোম্পানি সেগুলো লোগো সহ।
তো আপনার কি আমাদের বিশ্বাস মনে হইতেছে ভাই?
হ্যাঁ, অবশ্যই সেই ক্ষেত্রে আমার বিশ্বস্ত মনে হচ্ছে যে এখানে এই এই মানসম্মত চারাই পাওয়া যাবে, এটাই আমি আশাবাদী।
চারাগুলো কোয়ালিটি একটু দেখান দর্শকরা। আসলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে চারাগুলো অনেক সুন্দর।
এই চারাটার বয়স পঁয়ত্রিশ দিন ভাই বলতেছে, তো খুবই সুন্দর চারাটা। দেখা যাক এখন।
আপনার পছন্দ হয়েছে ভাইয়া চারা?
হ্যাঁ, অবশ্যই আমার পছন্দ হয়েছে।
দর্শক আপনারা যারা চারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা চারা সরবরাহ করে থাকি, আমাদের চারা রেডি আছে। তো যাদের চারা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে দিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।
কেজি কেজি পঁচাশি।